হজরত আবদুল্লাহ ইবনে উমর রাত থেকে বর্ণিত।
إذا التقى المسلمان بسيفيهما فالقاتل والمقتول في النار. قلت: يا رسول الله، هذا القاتل، فما بال المقتول؟ قال: إنه كان حريصا على قتل صاحبه.
হজরত আব্দুল বাংলা অনুবাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দুই মুসলমান তরবারি হাতে একে অপরের বিরুদ্ধে লড়াই করে, তখন হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামে যাবে। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, হত্যাকারীর বিষয়টা তো বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির কি দোষ? তিনি সা বললেন, সেও চেয়েছিল তার সঙ্গীকে হত্যা করতে। সহিহ বুখারী হাদিস তিন এক, সহিহ মুসলিম হাদিস দুই আট আট আট। হজরত আব্দুল বাংলা অনুবাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দুই মুসলমান তরবারি হাতে একে অপরের বিরুদ্ধে লড়াই করে, তখন হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামে যাবে। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, হত্যাকারীর বিষয়টা তো বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির কি দোষ? তিনি সা বললেন, সেও চেয়েছিল তার সঙ্গীকে হত্যা করতে। সহিহ বুখারী হাদিস তিন এক, সহিহ মুসলিম হাদিস দুই আট আট আট।